বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের প্রভাবে দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে জারি হলো প্রবল ঝড় বৃষ্টি। উত্তাল রয়েছে নদী এবং সমুদ্র। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে প্রশাসনের তরফে। কার্যত প্রশাসনের নিষেধাজ্ঞা উপেক্ষা করে মাছ ধরতে গিয়ে হুগলি নদীতে নিখোঁজ গঙ্গাসাগরের দুই মৎস্যজীবী, উদ্বেগে পরিবার। গতকাল গঙ্গাসাগরের মায়াগোয়ালিনী ঘাট থেকে ভুটভুটি নিয়ে হুগলি নদীতে মাছ ধরতে গিয়ে নিখোঁজ গঙ্গাসাগরের রাধাকৃষ্ণপুর এলাকার দুই বাসিন্দা। নিখোঁজ দুই মৎস্যজীবী হচ্ছে সীতারাম মণ্ডল এবং দেবেন জানা। এদের দুজনেরই বাড়ি গঙ্গাসাগরের রাধাকৃষ্ণপুরে। ঘটনার খবর পেয়ে গঙ্গাসাগর কোস্টাল থানার পুলিশ গতকালের পর আজও তল্লাশি শুরু করেছে। অন্যদিকে কান্নায় ভেঙে পড়েছেন নিখোঁজ মৎস্যজীবীদের পরিবারের লোকজন।
জানতে পারছি বলতে কালকের বিকালে 3টে 4টে নাগাদ নাকি আমাদের মায়াগোয়ালিনী ঘাটে এসে মাছ দিয়ে গেছে। মাছ দিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পরে আমরা যখন মানে আমাদের কাছে যখন খবরটা আসে তখন প্রায় 7টা। ওদের বাড়ি থেকেও না আমরা লোক মারফত জানতে পারছি। লোক মারফত জানতে পারার পরে তখন আমরা ওদের বাড়িতে যাই। ওদের বাড়িতে গিয়ে যখন দেখি ওরা নাকি কেউ নেই। ওদের পাশাপাশি যারা বলছে তারা বলছে যে আমরা জানতে চাইলাম যে কখন ঘটনা ঘটেছে, না বলছে 5টা 5:30। সেই সময় ঘটনা জানার পরে তখন আমরা সেখান থেকে চলে আসি। সেখান থেকে আসার পরে আমরা আমাদের এখান থেকে মায়াগোয়ালিনী ঘাট থেকে মোটামুটি ট্রলার কিছু জোগাড় করে আমরা আবার খুঁজতে বেরোই। সে আমরাও অনেকক্ষণ প্রায় 10টা 11টা পর্যন্ত খোঁজাখুঁজি পরে যখন না পাই তখন আমরা সবাই মিলে থানাকে যাই, কোস্টাল থানায় যাই। কোস্টাল থানায় গিয়ে আমরা সব কিছু জানার চেষ্টা করি। কোস্টাল থানা আমরা যখন ফিল্ডে যখন প্রথম যাই ওদের বাড়ির কাছে, তখন কিন্তু থানার গাড়ি অটোমেটিক এসে গেছে। থানার গাড়ি এসে জানলাম যে ওরা নাকি পুলিশও নাকি ট্রলার নিয়ে খুঁজতে বেরিয়েছে। কিন্তু আমরা তখনও আমরা ইনফরমেশান পাইনি, আমার বাড়ির লোক কেউ জানি না, আমরা ওদের তরফ থেকে কেউ আমাদের বলেনি। তখন আমরা এইসব গিয়ে থানায় যখন বললাম, থানায় আমরা প্রায় 1টা পর্যন্ত বসে আছি। আমরা চাইছিলাম যে সম্ভবত আমাদের যখন এড়িয়ে যাচ্ছে সবাই, তখন আমরা সন্দেহ করেছিলাম প্রশাসনকে ও এ করলাম যে আপনারা একটু তদন্ত করুন, কারণ আমার দাদা বা পাশে একজন ছিল, ওদেরকে মানে প্ল্যান করে নিয়েছে, প্ল্যান করে কিছু করেছে। কারণ আমাদের এখনও পর্যন্ত আমাদের এখনও বাড়ির লোককে ইনফরমেশান না করে থানায় এসে গেল, থানায় এসে গিয়ে ফিল্ডে গেল, ফিল্ডে গিয়ে ইনকোয়ারি করে চলে গেল। আমরা গিয়ে থানায় বসে আছি, আমাদের সঙ্গে না কোনো কিছু সেরকম কোঅপারেট করতে চাইছে না থানা। থানা যেন কিছুটা যেন এড়িয়ে এড়িয়ে চলে যাচ্ছে।
এই অবধি কোনো খবর বাড়ি
এই অবধি পর্যন্ত
এখনো পর্যন্ত কোনো খবর নেই।
বাড়ি বাড়ি
আমার নাম্বারও থানা নিয়েছে, এই অবধি পর্যন্ত আমাদের এখনও পর্যন্ত থানাও কোনো ইনফরমেশান করেনি,
এখন খবর আমরা এখন
কোনো থানা নেয়নি, সাগর থানাও নেয়নি, মানে কোস্টাল থানাও,
ইনফরমেশান নেয়নি। এবং
এখন পর্যন্ত খবর দেয়নি ওরা।
সাগর কোস্টালও নেয়নি, তা কোনো এক ঘন্টা বসিয়ে রেখেছে।
আমাদের বাড়িতেও এখনো পর্যন্ত
এ বলছে
হ্যাঁ,
ওদের ট্রলার মালিক বলো, তার কেউ
ও আন্ডার।
আজকে বন্ধু।
আত্মীয় বন্ধু বান্ধব কেউ আমাদের এখনো তো খবর দেয়নি,
এখনো পর্যন্ত কি দুজন তাহলে নিখোঁজ?
হ্যাঁ, এখনো পর্যন্ত।
এখনো পর্যন্ত নিখোঁজ আছে।
প্রত্যেক সব সময় কি এভাবে মাছ ধরতে যায় নাকি এবারে নতুন?
না না, যা গেছে এর আগে অনেকবার গেছে, তবে কন্টিনিউ যায়নি। ধরো 15 দিন গেছে, চলে এসছে, আবার হয়তো 2 মাস পরে গেছে, এইভাবে কিন্তু যায় ও, যে রেগুলার ফিশিংয়ে যায় না, এইভাবে 5 বছর ধরে যাচ্ছে।
এরা অজানা লোক না, জানা লোক।
জানা লোক।
একটা কথা হচ্ছে, যে কোনো ঘটনা ঘটলে ঘটতে পারে, কিন্তু
এখনো পর্যন্ত তাহলে নিখোঁজ?
এখনো পর্যন্ত নিখোঁজ আছে।
জানানো হবে নি কেন?
আর যে দুজন নিখোঁজ আছে কি নাম জানা?
পরিবারের সদস্য জানতে পারবে না কেন?
দেবব্রত জানা আমার দাদা, আর একজন হচ্ছে আদিবাসী পল্লীতে থাকে ও, ওর ডাক নামটা আমরা জানি লালটু বলে, কিন্তু ওর বাড়ির এখন কোনো আমরা কোনো খবর পাইনি।
চণ্ডীপুরে বাড়ি, চণ্ডীপুরে বাড়ি ওর।
ওর নাকি কলকাতাতে বাড়ি বলছে যারা,
হ্যাঁ, কলকাতাতে বাড়ি জানি, কিন্তু ও আদিবাসী পল্লীতে থাকে।
দুর্ঘটনাটা কোথায় ঘটেছে?
দুর্ঘটনা ঘটেছে চণ্ডীপুর থেকে একটু নিচে নদীতে।
মানে ডুবনিয়া।
নদীতে, চণ্ডীপুরের বাইন নদীতে পোল
আর এই জায়গাটার নাম কি?
হ্যাঁ,
থেকে 500-700 ফুট দূরে,
এই জায়গাটার নাম কি?
এটা রাধাকৃষ্ণ।
500-700 ফুট দূরে একটা।
গতকাল একটা 7 জনের একটা টিম ভুটভুটি ট্রলার করে এই ডেলি ফিশিং করতে গেছিলো। সেখান থেকে দুজন, দেবব্রত জানা এবং ডাকনাম লালটু, এই দুজন হঠাৎ করে নদী থেকে পড়ে যায়। যারা গেছিলো তাদের কাছ থেকে সংবাদ গতকাল কোস্টাল পুলিশ কে জানানোর পরে ইনিশিয়েটিভ ব্যবস্থা নিয়েছে। আজকেও সাগর থানা এখান থেকে চিরুনি তল্লাশি করার জন্যে একটা ট্রলার ছেড়েছে, আরও একটা ট্রলার ছাড়ছে। আর কোস্টালে এখনও 4টা ট্রলার বিভিন্নভাবে খোঁজখবর করছে, এখনও পর্যন্ত ওদের হদিস মেলেনি। আমরা প্রশাসনিকভাবে কোস্টাল থানাকেও এবং সাগর থানাকেও এবং বক প্রশাসনও এ ব্যাপারে ইনিশিয়েটিভ স্টেপ নেওয়ার জন্য জানানো হয়েছে।
পরিবারের সঙ্গে তো কথা বললেন, পরিবারের লোকজন কি বলছে?
পরিবারের লোক অ্যাকচুয়ালি অত্যন্ত দরিদ্র পরিবার। আমার সাগরের যে মৎস্যজীবী সমিতি আছে তাদেরকেও আবেদন জানানো হয়েছে। আমরা ওনার পরিবারেরকে সমবেদনা জানাই এবং যাতে প্রকৃত ঘটনা কি এবং যাতে যারা নিখোঁজ হয়েছে তাদের উদ্ধার করাই আমাদের একমাত্র এখন লক্ষ্য।
আপনার নাম পরিচয়?
আমি Sandip Kumar Patra, vice chairman, Gangasagar Bakkhali development authority.